দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে মূর্তি লাইফটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক সালাম এবং মরকবাদ সালাম আলাইকুম আহমতুল্লাহি আবরক প্রিয় দর্শক কে কোথা থেকে মূর্তি লাইফ দেখতেছেন অশ্বিক্রমণ করবেন লাইফটা শুরু করার আগে পবিত্র কোনো আন্দুলকালিম থেকে দ্রুত রাত করে নিই أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون وَظَلَّلْنَاهَا لَهُمْ فَمِنْهَا رُكُوبُهُمْ وَمِنْهَا يَأْكُلُونَ وَلَهُمْ فِيهَا مَنَافِعُ وَمَشَارِبِ أَفَلَا يَشْكُرُونَ وَاتَّخَذُوا مِنْ دُونِ اللَّهِ آلِيَةً لَعَلَّهُمْ يُنْصَرُونَ لا يَسْتَطِيعُونَ نَصْرَهُمْ وَهُمْ لَهُمْ جُندٌ مُحْضَرُونَ فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحيي الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلا وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون صدق الله العظيم السلام عليكم ورحمة الله وبركاته যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন এবং আমার সাথে যুক্ত হয়েছেন প্রত্যেককে জানাই আন্তরিক সালাম এবং মুবারকবাদ আসসালামু আলাইকুম ওরহমাতুল্লা ওবরাকাতু প্রিয় দর্শক অবশ্যই প্রত্যেকে আমার সালামের রিপ্লাই দিবেন সালামের উত্তর দিবেন আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে যুক্ত হচ্ছেন প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক আপনার একটি কমেন্ট আমাকে একটি কথা বলার জন্য উৎসাহিত করে আপনার একটি কমেন্ট আমাকে একটি ভিডিও বানাতে উৎসাহিত করে আর মেহরবানি করে বলবেন এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনাদের প্রত্যেকের থেকে মন্তব্য জানতে চাই এবং আপনার বিষয় নিয়ে যে কোনো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ তাই আপনারা কমেন্ট করবেন এবং আমার সালাম উত্তর দেবেন ইনশাআল্লাহ আবার প্রত্যেকের উদ্দেশ্যে সালাম দিতেছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আবরাকাত প্রিয় দর্শক নতুন দর্শক যারা যুক্ত হচ্ছেন এই মুহূর্তে লাইভে প্রত্যেকের উদ্দেশ্যে সালাম দিতেছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ অবশ্যই প্রত্যেক আমার সালামের জবাব দেবেন আসসালাম ও কাবল আল কালাম আল্লাহ রসুল সাল্লাম বলেন তোমরা আগে সালাম দাও এরপর তোমরা কথা বলো এই জন্য আমি সালাম প্রধান করলাম এরপর কথা বলবো আর সালাম ও কালাম আগে সালাম পরে কালাম মানে আগে কথা সালাম দা এরপর কথা বলো ভাই সবার উপর মানুষত্ব তার উপর কিছু নাই মানুষ সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষ মানুষের মতো সর্বশ্রেষ্ঠ আর কিছু নাই কিন্তু এই জন্যই আল্লাহ রবুল আলমিন আবার আলাকাত করমদাবানি আদম পবিত্র কুরআনুল কালিমি বলেন আলকাত করমদা বানিয়দম বানী আদমের সর্বশ্রেষ্ঠ মানুষের সর্বশ্রেষ্ঠ মানুষ এবং আল্লাহ রবুল্লা আলমিন কিন্তু অন্য আয়তে বলেন উলাইকা কালা নামি বালুমাদাল কিছু মানুষ বা কেউ কেউ তার কাজের জন্য উলাইকা কালা নামি বালুমাদাল চতুষ্পায় জানার আছেও খারাপ এজন্য কেউ চতুষ্পায় জানার আছে নিশ্চিত এরকম পরিচয় দিবেন না আশা করি প্রিয়দর্শক এস কে আবু সাইদ বাইশ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া বরাকাত আবু সাইদ ভাইয়া কেমন আছেন আর কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আরও যারা আছি প্রত্যেকটা মুসলমান ভাই আমার উত্তর দেবেন এবং আপনি যদি ডাঙ্গা হাঙ্গা লাগাইতে না চান লাগাতে না চান হিন্দু হন তাতেও সমস্যা নেই আপনার উত্তর দেওয়া হবে প্রিয়দর্শক আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই চ্যানেলটির পক্ষ থেকে ছোট্ট একটি চ্যানেল মাত্র বার্ন হাজার ফ্যামিলি নিয়ে চ্যানেলটা এবং প্রতিনিয়ত চাচ্ছি এই চ্যানেলের দ্বারা যেন ইসলামের কিছু উপকার হয় ইসলাম প্রচার করার জন্য আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইসলাম প্রচারের জন্য যাতে দু একটা যা কিছু জানি আল্লাহ রসুল সাল্লাহ সালাম হাদিসটা মানি বাল্লিগ আন্নি ওলা আইয়া কাল নবী আলাইহি সাল্লাম বাল্কু আন্নি ওলা আইয়া মানে আল্লাহ রসুল্লাহি সাল্লাম বলতেছে আমার পক্ষ থেকে যদি একটি বাণী হয় তুমি দাও মানে তুমি যদি একটা বাণীও যদি জানো আমার পক্ষ থেকে নবী আলা সাল্লামের পক্ষ থেকে যদি একটি বাণী জানি অন্যের কাছে পৌঁছাই দাও আমার দায়িত্ব কর্তব্য হরত আয়োর রাইদিউল্লা তাল যখন ইসলাম গ্রহণ করছে তখন হরতো আমর রাইদাল আলাহ রসুল্লাহি সাল্লাম বলতেছি ইয়া রসুল আল্লাহ আমি তো মুসলমান হয়ে গেলাম আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করলাম এখন আমার কাজ কি তখন আল্লাহ রসদুল সাল্লাম বললেন হ্যাঁ অমর আমি নবী আলাইসাল্লামের যে কাজ ঠিক সম পরিমাণ তোমারও কাজ তাই তেমনি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যেরকম কাজ ছিল উম্মতি মোহাম্মদে প্রত্যেকের দায়িত্ব জিম্মাদার এবং প্রত্যেকের ঠিক সম পরিমাণ কাজ যেহেতু সোশ্যাল মিডিয়া রয়েছে বড়ো একটা প্ল্যাটফর্ম দাওয়াতের কাজের জন্য ব্যয় করা যায় আপনি যেরকম ইউজ করবেন সেরকম বাস্তব জীবনের মতোই সোশ্যাল মিডিয়া বাস্তব জীবনে আপনি কোনো রাস্তায় হাঁটবেন এটা আপনার সিদ্ধান্ত আপনি কীরকম হেফাজত থাকবেন এটা আপনার সিদ্ধান্ত ঠিক তেমনি সোশ্যাল মিডিয়া তো এরকম আপনার নিজের ইচ্ছার উপর নির্ভর করে এজন আপনার মন গড়া মতো আপনি ব্যবহার করতে পারেন কিন্তু ভালো কাজে ব্যয় করলে আলহামদুলিল্লাহ ভালো হয় আর এজন্যও সোশ্যাল মিডিয়া চাচ্ছি ভালো কাজে ব্যয় করার জন্য প্রিয় দর্শক কে কথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন আর প্রত্যেকটা দর্শকদেরকে ওয়েলকাম জানাই এই চ্যানেলের পক্ষ থেকে إن شاء الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وَمَا كَفَرَ سُلَيْمَانُ وَلَكِنَّ الشَّيَاطِينَ كَفَرُوا يُعَلِّمُونَ النَّاسَ السِّحْرَ وَمَا أُنْزِلَ عَلَى الْمَلَكَيْنِ بِبَابِلَ هَارُوتَ وَمَارُوتَ وَمَا يُعَلِّمَانِ مِنْ أَحَدٍ حَتَّى يَقُولَا إِنَّمَا نَحْنُ فِتْنَةٌ فَلَا تَكْفُرْ فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وَلِلْكَافِرِينَ عَذَابٌ أَلِيمٌ مَا يَوَدُّ الَّذِينَ كَفَرُوا مِنْ أَهْلِ الْكِتَابِ وَلَا الْمُشْرِكِينَ أَنْ يُنَزَّلَ عَلَيْكُم مِنْ خَيْرٍ مِنْ رَبِّكُمْ وَاللَّهُ يَخْتَصُّ بِرَحْمَتِهِ مَنْ يَشَاءُ وَاللَّهُ ذُو الْفَضْلِ الْعَظِيمِ صَدَقَ اللَّهُ الْعَظِيمِ جدًا <applause> যারা ভিডিওটা দেখতেছেন লেকচার দেখতেছেন আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা মোবারকবাদ আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না তিন ব্যক্তির পৃথিবীতে তিনটা ব্যক্তির দোয়া আল্লাহ রাবুল্লা আলমে ফেরত দেন না এক নম্বর সন্তানের জন্য পিতা মাতার দোয়া আল্লাহ তালার সঙ্গে সঙ্গে কবুল করে নেন আলহামদুলিল্লাহ দুই নম্বর সফর অবস্থায় মুসাফির ব্যক্তির দোয়া এক দেশ থেকে আর দেশে সফর করে মুসাফির হালাতে যখন থাকে আল্লাহ রব্বুল্লা আলমিন মুসাফির ব্যক্তির দোয়া কবুল করে নেন নাম্বার তিন মজলুম অসহায় ব্যক্তি যে ব্যক্তি জুলুমের শিকার মজলুম বলা হয় জুলুমের শিকার এবং মজলুম ব্যক্তি সেই ব্যক্তির দোয়া আল্লাহ তালা কবুল করে নেন এই তিনটা ব্যক্তির আল্লাহর রব্বুল আলমী কবুল করে নেন আপনাদের মাঝে ছোট্ট একটি ঘটনা উল্লেখ করি ভারতের দিল্লির একজন আল্লাহর অলি ছিলেন বুজুর্গ ব্যক্তি ছিলেন যার নাম ছিল নিজামুদ্দিন অনেক আউলিয়ে নামেছেন এবং কেউ নিজামুদ্দিন আউলিয়া বলে এবং নিজাম বলে কেউ এই নিজামউদ্দিন একবার একবার তিনি তার ওই জায়গায় একজন সাধু ছিল এবং পুরোহিত বা সাধু ছিল তিনি একটা অসুস্থতার ভিতরে ভুগছিলেন নিজামুদ্দিন দিল্লির নিজামুদ্দিন যে অসুস্থরা ছিল এরকম তিনি হঠাৎ করে বেহুস হয়ে যাইতেন হঠাৎ হঠাৎ করে বেহুস হয়ে যেতেন তখন তার মুড়িদানা বলতেছে হজুর আপনাকে ওই সাধুর কাছে নিয়ে যায় তখন বলতেছে না না নিয়ে যায় না আসলে তাহলে সাধারণ মানুষের আস্থা আমার প্রতি থাকবে না এরপর নিয়ে যায় না আবার অসুস্থ হয়ে পড়ছে বেহুস হয়ে গেছে তখন মুরিদানারা তার খাটছ ধরে নিয়ে গেছে ওই লোকটার কাছে ওই সাধুর কাছে নিয়ে গেছে ওই সাধুর কাছে নিয়ে যাওয়ার পর এখন সাধু দেখে তো লড়ে চড়ে বসছে একজন একজন বুজুর্গ ব্যক্তি দিল্লির সেই ব্যক্তি আমার কাছে আসছে এটা দেখে তো ওই সাধু খুব মহা খুশি মনে মনে আনন্দ আসাবার ঠিক সাধু তার দিকে নজর করলো লাগে লাগে সুস্থ দিব্যি সুস্থ হয়ে গেছে সুস্থ হয়ে যাওয়ার পর এখন নিজামুদ্দিন চিন্তা করলো সে আমার এত বড় উপকার করলো আমি তো তারের প্রতিদান দেওয়া উচিত উপকার করা উচিত কি উপকার করব কি উপকার করব তখন ওই সাধুকে প্রশ্ন করলো নিজামুদ্দিন আচ্ছা সাধু তুমি এরকম আশ্চর্য জিনিস তুমি কীভাবে অর্জন করলা তখন ওই সাধু বলল হজুর দেখেন আমি আমার ওস্তাদের কথা সব সময় মেনে চলি আমার ওস্তাদের বিরুদ্ধে আমি কখনও চলি না ওস্তাদ আমাকে বলছে নফসের বিরুদ্ধে চলতে হবে মানে নফস মানে তোমার মনের বিরুদ্ধে চলতে হবে মন যেইটা চাইবে ওইটা করা যাবে না তখন আল্লাহর তখন থেকেই ওই সাধু নফসের বাহিরে নফসের বিরুদ্ধে চলা শুরু করলেন নফসের বিরুদ্ধে যখন চললেন তখন নফসের খায়েশ মিটায় না তখন থেকেই তিনি এটা লাভ করলেন তখন বললে তুমি কি সব কাজের বিরোধে করছো হ্যাঁ আচ্ছা তোমার কি ইসলাম ধর্ম ভালো লাগে তখন আর সাধু বলতেছে না তাহলে তো তোমার স্তাদের কথা তুমি রাখো নাই তখন তিনি মাথার ভিতরে জ্ঞান খুলে গেলেন এবং বুঝতে পারলেন যে আসলে এটা তো সত্য কথা একটা জিনিস এখন আমি শুনতে পারিনি তখন এ সাধুর কথা তখন সাধু এটা চিন্তা চেকের করে তিনি মুসলমান হয়ে গেলেন আমি যদি বলি ব্যক্তি হিসাবে আমি ভালো আরতি রায় রয় রায় রয় আমি যদি বলি আমি ভালো এই ভালোর কোনো দাম নাই ভাই আপনি ভালো এটা কোনো দাম নাই এটা প্রমাণ হলো আমি যে ধর্মের ভিতর আছি আসলে আমি কতটুকু ভালো যে যেটা মানে যে ওস্তাদ যেটা সে ওস্তাদের অনুগত্য কতটুকু করে আসল বিষয় সেখানে এমন কেউ আসবেন না চতুষ্ জানুয়ারির পরিচয় দিবেন আপনি এসে বলবেন আপনার কথা ধর্মের কথা বলেন আপনি যে ধর্মের হন গণতান্ত্রিক অধিকার আপনার বলার অধিকার আছে তো কাউকে কেউ মেনশন করে বলবেন না কাউকে প্রতিপন্ন করবেন না এই যে মুসলিম ফ্রড লেখছেন আপনি এরা কাজটা আসলে ঠিক করেন নাই মুসলমান কখনো ফ্রড হতে পারে না প্রত্যেকটা জাতির ভিতরে ফ্রড আছে ভালো আছে প্রত্যেকটা ধর্মের ভিতরে মানুষ ভালো আছে খারাপ আছে আগে বুঝতে হবে আপনি তো কোনো ধর্মের ভালো আচ্ছা আপনি কি কারণে ভালো লাগে না মুসলিম আচ্ছা আপনার যদি এতই কথা বলো আপনার ভিতরে দেখতেছি অনেক হিংসার রিয়া আপনি এক সময় আসেন আমার সাথে লাইভে দেখি আপনার ধর্ম নিয়ে আপনি বলবেন আমার ধর্ম নিয়ে আমি বলবো এরপর প্রচার করা বোঝা যাবে আসলে ধর্মের সম্পর্কে কতটুকু বোঝেন কতটুকু আপনাকে বুঝাইতে পারে আপনি আমাকে কতটুকু বুঝাইতে পারেন আসেন একদিন লাইভে চ্যালেঞ্জ করলাম পালাইয়া যায় চ্যালেঞ্জ করলেই পালাইয়ে যাবে আপনি আমার ফেসবুক পেজে মেসেজ করেন আপনাকে উত্তর দেওয়া হবে চ্যানেল থেকে আজকে কিন্তু এখন বিদায় নিবে চলে যাব উনচল্লিশ বেজে গেছে চল্লিশের সময় চলে যাব আপনি আমার পেজে যেন করেন তখন দেখা যাবে আপনার ব্যাপারটা দম ফুরাই গেছে নিজেই নিজের ভিতর জ্ঞান থাকলে অন্যকে দেওয়া যায় যার ভিতরে যা ঢাললে তাই পড়ে মানে কাত করলে তাই বের হয় যার ভিতরে যা কাত করলে তাই বের হয় আগে নিজের ভিতর জ্ঞানের ভান্ডার দোকানের পর অন্যকে জ্ঞান দিতে আসবেন এখনো গাড়ির ভিতরে সুন্দর করে লেখা থাকে লঞ্চের ভিতরে সুন্দর করে লেখা থাকে ব্যবহারে নাকি বংশের পরিচয় পাওয়া যায় আল্লাহ যোগ্যতা অর্জন করেন এরপর কথা বলবেন বেশি কথা বলতে চাই না লাইফের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে এখন লাইফ থেকে বিদায় নেবো এত কথা বলার ইচ্ছা থাকবে ফেসবুক পেজে আসেন মেসেঞ্জারে আসেন এরপর দেখা যায় আপনার কত দাম আছে নাকি ফুরায়া যায় সকল থেকে বিদায় নিচ্ছি দর্শক সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আ